Yeah. No. একজন প্রবাসী যিনি ভালোবেসে নিজের খালাতো বোন পান্নাকে বিয়ে করেছেন বিশ্বাসটা ছিল অকাত কিন্তু সে পান্না অভিযোগ তিনি জড়িয়ে পড়েন অন্য এক পুরুষের সঙ্গে সম্পর্কে আর সেই সম্পর্কের খবর জানতে পারে প্রবাসী রুমন তার নিজেকে ধরে রাখতে পারেনি শেষবার স্ত্রীর সঙ্গে ভিডিও কলে যুক্ত হয়ে ক্যামেরার সামনেই নিষ্ঠুর পৃথিবী থেকে দেয় নেন সবাইকে স্তব্ধ করে রেখে যান এক হৃদয় বিদারক বাস্তবতার সামনে ভালোবাসা যদি সত্যি হয় তবে তা হয় বিশ্বাসে হয় সহানুভূতিতে হয় প্রতীক্ষার দীর্ঘশ্বাসে আর সেই ভালোবাসা যখন বিশ্বাস গতায় রূপ নাই তখন তা হয়ে ওঠে এক জীবন বিনাশী ছুরি এই মর্মান্তিক ঘটনা ঘটে 26 জুলাই ওমানের সালালা এলাকায় নিহত রুমন মিয়ার বয়স ছিল মাত্র 35 বছর বাড়ি বাংলাদেশে কুমিল্লার 14 গ্রাম উপজেলার খোলভাষা ইউনিয়নে নয় বছর আগে পারিবারিকভাবে বিয়ে করেন খালাতো বোন পান্নাক্তারকে বিয়ের মাত্র 4 মাস পরেই পরিযমন ওমানে প্রবাসীর জীবনে তাদের রয়েছে একটি কন্যা সন্তান কিন্তু এতগুলো বছরে স্ত্রী পান্না কখনো কাছে যায়নি বরং থেকেছেন নিজের বাবার বাড়িতে তাদের সংসার জমিয়ে ওঠে দূরত্বের মনোমালিন্য এবং শেষ পর্যন্ত এক ভয়ংকর পরিণতি ঘটনার দিন 26 জুলাই রোমান্স দুই পান্নাকে ভিডিও কলে যুক্ত করে তার কাছে ছিল একটি ভিডিও যা দেখে তিনি স্ত্রীর জানতে যান সত্যতা তর্ক হয় গলা কাঁপেই হৃদয় বিবর্ণ হয় আর ঠিক তখনই লাইভে রাখা স্ত্রীর সামনে দিয়ে তা করেন রুমন স্ত্রী চিৎকার করে ভিডিও কলে কান্না শুরু করেন তারপর কলটি কেটে দেন পরে বিষয়টি জানানো হয় রুমনের আত্মীয় ওবায়দুল হককে যিনি কাছাকাছি ফ্যাক্টরিতে কাজ করতেন তিনি গিয়ে দেখেন রুমন নিশ্বাস নিঃশ্বাস থেমে গেছে চিরতরে রুমনের মা কাঁদতে বলেন আমি নিজে বোনের মেয়েকে পছন্দ করে ছেলের বউ বানিয়েছি কিন্তু সেই মেয়েটি আমার ছেলেকে শেষ করে দিল আমার ছেড়ে আমাকে বলেও নি কষ্টের কথা আমি তো বিচার চাই রুমনের ভাই আব্দুল মমিন বলেন ভাবিকে আমরা বহুদিন ধরে স্থানীয় এক নেতার সঙ্গে ঘনিষ্ঠভাবে চলাফেরা করতে দেখেছি রাজনৈতিক চাপে কিছু বলার সাহস পায়নি আজ সেই চুপ থাকাটা আমাদের ভাইয়ের প্রাণ নিল এটা শুধু

আমাদের শুধু না কাদায় আমাদেরকে শিক্ষা দেয় ভালোবাসা মানে শুধু ফুল আর ছবি নয় ভালোবাসা মানে বিশ্বাস বোঝা পাশে থাকা আজ রুমন হয়তো বেঁচে নেই কিন্তু তার চোখের জল তার ভেঙে পড়া গলা আর তার প্রশ্ন আকাশে এখনো ভেসে বেড়ায় তুমি কেন করলে এটা শুধু রুমনের কষ্টের প্রতিটি সম্পর্কের পেছনে থাকে কান্না বোবা ভালোবাসার নামে যদি ছলনা আসে তবে সেই সম্পর্ক এক সময় মেরে ফেলে কাউকে অথচ কেউ তখন বোঝে না কেউ তখন পাশেও থাকে না তাই বলছি কখনো কারো ভালোবাসাকে অবহেলা না যারা মুখ বুঝে সহ্য করে তারা চিৎকার করে তারা নীরবে হারিয়ে যায় ঠিক রুমনের মতো